একটু কমিয়ে দাও ভাই, আর অসুবিধা হচ্ছে।
হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের জন্য লেট নাইটের লাইভে। সো অলরেডি চলে আসছি লেট নাইটের লাইভে, সুন্দর সুন্দর একদমই একদম পৈঠানি গাদল। সো আমি অলরেডি একটা সুন্দর পৈঠানি গাদল পরে আছি। সো কি মনে হয় আপু, একদম মনে হয় না পৈঠানি গাদল পরে আছে, একদম সেই লেভেলের সুন্দর, সব কিছু সেম টু সেম থাকছে, শুধুমাত্র প্রাইসটা কমে গেছে। কি ভালো, কি ভালো। সো খুবই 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 হচ্ছে খুশির খবর এবং হচ্ছে খুবই আনন্দের খবর যে পৈঠানি গাদলের মতন একটা গাদোয়াল, যেটা আমরা পরতে চাই, যেটার আমরা অনেকগুলি কালার নিতে চাই, যেটার ডিজাইনটা আমরা প্রচণ্ড প্রচণ্ড ভালোবাসি, সেরকম ডিজাইনের সুন্দর সুন্দর হচ্ছে একদমই ইন্সপায়ার্ড বাই গাদোয়াল একটা খুবই সুন্দর পকেট ফ্রেন্ডলি প্রাইসে চলে আসছে। যার যার ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে খুবই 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 সুন্দর এই গাদোয়ালগুলি ঝটপট ইনবক্স করতে হবে। সো আজকে যে শাড়িগুলি থাকবে আপু, প্রত্যেকটা কালার সবার খবর সবার খুবই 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 ডিমান্ডেবল। ফাতে আপু আসো তুমি লাইভে, আমি তোমার নক দিতে ভুলে গেছি। ফাতে আপু একটু নক দাও তো। সো তুমি লাস্ট লাইভ থেকে একটা শাড়ি নিছিলা এবং আমাকে ওইটা মনে হয় গিফটের জন্য নিছো, পরে হচ্ছে আমাকে তুমি ফোন করে পার্সোনালি বলছো যে রূপা রে, শাড়িটা হাতে পাওয়ার পরে আমি আমার আলমারি থেকে বের করছি হচ্ছে আমার অরিজিনাল পৈঠানি গাদল এরকম একটা তোর কাছ থেকেই নেওয়া। সো সেটা হাতে দুইটা মিলে আমার কাছে মনে হয়েছে আমি কোনো চেঞ্জ পাচ্ছি না। বিশেষ করে এই যে ভেলভেটের এই পাটটা আছে আপু, এটা মানে সত্যিকার অর্থে এটার কোয়ালিটিটা সেই লেভেলে, সেই লেভেলে। সো এখানে যে ভেলভেটের পাটটা দেওয়া হয়েছে, এই পাটটা এত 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 সুপার, এবং তার সাথে কাপড়ের ফিনিশিং, কাপড়ের একদম একদম সফটনেস, সব কিছু মিলে হচ্ছে এত চমৎকার হচ্ছে একটা শাড়ি। একদম প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে সিল্ক ইউজ করা হয়েছে এটার মধ্যে। খুবই সুন্দর এই শাড়িটা নেওয়ার জন্য ঝটপট ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে, প্রাইস আমি বলে যাবো। তো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করতে হবে। তোমার টাইম দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। যে যেখান থেকে দেখতে পাচ্ছ আমাকে জানিয়ে দাও ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে না। এবার প্রাইস শুনি, কতবারই প্রাইস কার কার মনে আছে, একটু প্রাইসটা শুনি। দেখো, ওকে, আমার একটু নক দাও। ওকে নাইস, আমি নেব অবশ্যই অবশ্যই আপু, যার যার ভালো লাগবে। আজকে কালারগুলি অনেক সুন্দর সুন্দর আছে। আমাকে একটু জানাও তো ঠিকঠাক মতো দেখাচ্ছে এবং শোনাচ্ছে কিনা, আমি তো আমার লাইভে খুঁজে পাচ্ছি না। ও আচ্ছা আসছে।
ওকে, খুব সুন্দর, thank you so much. Hi আপু, অনেক সুন্দর লাগছে আজকে তোমাকে, কি সুন্দর একটা পৈঠানি গাদোয়াল পরে আছি, কালারটা কি সুন্দর। তার সাথে আপু আমি এই ধরনের শাড়ি বাজেট ফ্রেন্ডলি হলেও আমি চেষ্টা করি যে আমি অরিজিনাল গাদোয়াল পরলে কেমন করে সাজতাম, ঠিক ওই রকমভাবেই সাজার চেষ্টা করি। এটা প্রথম এবং প্রধান কারণ হচ্ছে এই যে লুকটা আমার থাকে একদম অরিজিনাল গাদোয়াল পরলে, সে এই প্যাটার্নের গাদোয়াল পরলে সেম লুকটা থাকে কিনা, সেরকম দেখা যায় কিনা, সেটা আমি তোমাদের বোঝাতে চাই। সো সেম লাগে না? একদম সেম লাগে, বুঝতে পারছো? একদমই সেম লাগে। আচ্ছা একটা মিনিট। আচ্ছা হাই আপু, হ্যালো আপু, আমি নিব। ওকে আপু, খুব সুন্দর লাগছে, thank you so much আপু। আমি একটা জিনিস একটু ওয়েট করো, আমি আচ্ছা এই যে একটুখানি দেখো। Okay okay okay, so nice, thank you so much. Hi আপু, হ্যালো আপু, all clear, thank you so much, thank you so much. So all clear, thank you so much. So কার কার মনে আছে একটু দেখি, কার কার মনে, একদম সেম লাগছে আপু, একদম না একদম। এসকে এসকে 6500 টাকা। ওকে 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 ওকে। আর দিদি প্রাইস, এই যে আমি এটা জিজ্ঞেস করলাম, আমি কিন্তু লাস্ট একটা লাইভ করেছি এটা। সো কার কার মনে আছে জানতে চাচ্ছিলাম, কার কার মনে আছে? অল ক্লিয়ার আপু, thank you so much. Thank same লাগছে না আপু? আমার কাছে তো মনে হচ্ছে আমি একদম সেম টু সেম লাগছে, একদমই জাস্ট হচ্ছে গিয়ে সেম প্যাটার্নের একটা পৈঠানি গাদোয়াল পরলে আমাকে যেই লুকটা লাগে, এবং এটা একদম ট্র্যাডিশনাল যে পৈঠানি গাদোয়ালটা হয়, যেটা অ্যাকচুয়ালি এরকম কলকা হয়, এরকম হচ্ছে মিনাকারি করা পাড় হয়, এবং তার সাথে হচ্ছে কি সুন্দর সুন্দর হচ্ছে কি থাকে, মিনাকারি থাকে, এত সুন্দর একটা শাড়ি। ওকে, 6500 টাকা। ওকে 6000 টাকা। সো এত রাতে মনে হচ্ছে ঈদ এসে গেছে একদম। আফরিন আপু ঈদ তো চলে আসছে, কি বলো, ঈদের আর কয়দিন বাকি আছে? বিশেষ করে শপিং এর তো সময় নেই, হ্যাঁ ঈদের তো বেশি দেরি নেই। যে তোমাকে দেখার খুব ইচ্ছে, তো শুধু তোমাকে দেখার জন্য হলো তোমার আউটলেটে আসতে হবে, শুধু তোমার কাছ থেকে দেখার জন্য। সো তোমার কাছ থেকে তোমাকে দেখার, thank you so much Dolly আপু, thank you so much. আউটলেটে আসো, আমার সাথে বসে একটুখানি আড্ডা, একটুখানি জম্পেশ আড্ডা, তার সাথে হচ্ছে একটুখানি কি একদম একদম জাদুকে ঝাপ্পি, যেটা খুবই জরুরি আমাদের লাইফে। ওকে 6500 টাকা, অনেকের মনে আছে, একদম একদম মুখস্থ হয়ে গেছে, তাই না দিদি? কেমন আছো? এমন করে চুল করলে তোমাকে কারিশমা কাপুরের মতো লাগে।
কি ভালো কথা, এখন থেকে তাহলে এরকম করে চুল করতে হবে। Thank you so much Mehak আপু। ওকে, সো আলাইকুম আসসালাম আপু। 6500 টাকা, ওকে, সবার মনে আছে। হ্যালো সুন্দরী লুৎফর করে সব কেমন আছে? দেখো কি দারুণ একটা শাড়ি পরে আছে। আপু কেমন আছো? অনেক সুন্দর লাগছে। আচ্ছা মডারেটর যে আছে একটুখানি ফাতে আপুকে জাস্ট একটা নক দিয়ে রাখো, হ্যাঁ, কারণ হচ্ছে কি আপু চাইছিল, এখন আমি যাই না, আপু লাইভে নাই, পরে আমারে বলবে যে তুমি আমারে, তুমি তো বলবো না, তুই আমারে দিস নাই। তো যাই হোক আমি শুরু করে দিলাম। আমি নিয়েছি শাড়িগুলি অনেক সুন্দর আপু, যারা যারা হাতে এই শাড়ি নিয়েছে, সবচেয়ে বড় কথা হচ্ছে কাপড়ের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি অনুযায়ী কাপড়ের প্রাইস খুবই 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 সুন্দর। মানে এইটার 6500 টাকার রেঞ্জের একটা মানে চমৎকার একটা ডিল হবে আপু যারা যারা নিয়েছে। আর যারা যারা ওই সেদিন সোল্ড আউট খেয়েছে আপু, সেদিন একদমই লাইভের মধ্যেই সোল্ড আউট হয়েছে, জাস্ট মনে হয় 30 মিনিটস, আমি লাইভ শেষ করার 30 মিনিটসের মধ্যে আমি সোল্ড আউট দিয়েছি। সো যারা যারা পাইনি আপু তাদের জন্য কিন্তু আমি যতটা তাড়াতাড়ি সম্ভব নিয়ে আসছি। সো যার যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসে পেয়েছে। প্রাইস আছে 6500 টাকা, যেটা আমি পরে আছি। সুন্দর একটা হচ্ছে কি একদম একদম ফেরোজা গ্রিনের সাথে সুন্দর টেম্পেল আছে, সুন্দর হচ্ছে পাড় আছে, একদমই একদম মিনাকারি করা, খুবই সুন্দর করে হচ্ছে শাড়িটা করা আছে। প্রাইস আছে 6500 টাকা। অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1। সো আমরা পৈঠানি গাদোয়াল P1 লিখে বসে আমাকে অফ হোয়াইট দিও। পাতে আপু, লাভ you আপু, মিস you, আমি মিস করতেছিলাম। আমি ভাবতেছি কালকে সকালে একদম ফাইনালি আমার পিঠের মধ্যে ঘুম ঘুম আছে, আপু এসে বলবে প্রথমে তুই আমার শাড়ি দে, আমি যাই না। অফ হোয়াইট আছে, অফ হোয়াইটের সাথে লাল আছে, আবার হচ্ছে ইয়েও আছে, ওটা কি বলে হোয়াইট বলতে হচ্ছে গরদ কালার আছে একটা, একটা হচ্ছে তসর কালার আছে, কোনটা নেবা সেটা বলো। হ্যাঁ একটুখানি লাইভে থাকো। রূপা শাড়িটা সফট সব খুবই খুবই লুৎফুন করে সে আপু, খুবই মানে এইটা পরে আমার কথা তো তুমি জানো, আমি যেটা বলি সেটা কিন্তু হাতে পাওয়া যায়। সো আমি আসাম কটন শাড়িটা বলেছিলাম তোমাকে যে খুব আরাম হবে, পরে দেখেছো কি আরাম হয়েছে। সো সেই রকমভাবে এই শাড়িটা আপু খুবই আরাম হবে, খুবই কমফোর্টেবল। সো দুইজনই নিতে পারো, একটা তোমার জন্য, একটা হচ্ছে বোমার জন্য। একই কালার নিও না, দুইটা দুই কালার নিও, ঠিক আছে? সো আমি শুরু করে দিলাম, একসাথে দুইজন পরবো, খুব সুন্দর লাগবে। সো এই হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর শাড়ি। অবশ্য দুইটা একই কালার নিতে পারো, একই কালারের দুইটা শাড়ি, ভাইয়া এবং হচ্ছে গিয়ে ওয়াসিলের জন্য একই কালারের দুইটা পাঞ্জাবি, একদম সুন্দর ঈদের মধ্যে পরে ফেলবা, খুব সুন্দর লাগবে দেখতে। সো কন্ট্রাস্টে পরবা, কন্ট্রাস্টে পরবা। দিদি ইক্কাত টু পিস কবে আসবে? আপু ইক্কাত টু পিস লাইনে আছে, চলে আসবে। কেমন আছে দিদি? লতা আপু কেমন আছো? অনেকদিন পরে। সো এই হচ্ছে শাড়ির আঁচল, এই হচ্ছে অল ওভার বডি, সুন্দর করে মিনাকারি করা থাকছে, খুবই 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 সুন্দর কিন্তু মিনাকারি করা থাকছে। কোথায় মিনাকারি গেল? এই যে মিনাকারি করা থাকছে কলকার মধ্যে, এখানে কিন্তু পাড়ের মধ্যে মিনাকারি করা থাকছে, গোল্ডেন সিলভার, গোল্ডেন সিলভার, একদম সাচ্চা জরি, রাইট? একদমই গাদলে যেরকম থাকে সাচ্চা জরির মতন, ঠিক ওই রকম করেই কিন্তু golden silver, golden silver all over কিন্তু গোল্ডেন সিলভারে কিন্তু কাজ করা আছে। তার সাথে হচ্ছে মিনাকারি করা পাওয়া যাচ্ছে, খুবই সফট ডুয়াল টোনে পেয়ে আছে, খুব সুন্দর একটা শাড়ি। কোটা হচ্ছে 1। দিদি আচ্ছা আমাকে বোন আপু একটু ছবি দিও তো কোনটার কথা বলছো, আমি বুঝতে পারছি কিন্তু আমার কাছে মনে হচ্ছে তুমি কইটার কথা বলছো কিনা, এইটুখানি ছবি দিয়ে আমি দেখবো। শাড়িটা খুবই সফট, আমারটা রেখে বাকি সব নিয়ে নাও। ঠিক আছে, একটু সাথে থাকো আপু, একটু সাথে থাকো, শুধু তুমি কালারটা বলে দিও। দুইটা কালার আছে কাছাকাছি, একটা রেডের সাথে ইয়ে কালার, অফ হোয়াইট কালার মানে গরদ কালার, একটা তসর কালার, এটা ঘিয়া কালার, একটা হচ্ছে একদমই একদমই গরদ কালার। সো কোড নাম্বার হচ্ছে 1। খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 1 হচ্ছে সেটা, অসাধারণ সুন্দর, কুচিগুলি সুন্দর করে পরে যাবে, তার সাথে হচ্ছে অল ওভার শাড়িটা কিন্তু এরকম থাকবে, অল ওভার শাড়ি, এটা স্ট্রাইপ থাকছে সুন্দর করে গোল্ডেন জারি করা, তার সাথে ব্লাউজ পিসটা কিন্তু আমরা এরকম ডুয়াল টোনে পেয়ে যাচ্ছি। এই হচ্ছে স্লিভের অংশ। ওকে, হ্যালো আপু কেমন আছো? দারুণ লাগছে। ওরে ইয়াসমিন আপু কি যে মিস করতেছি, এত সুন্দর একটা ইয়ে আসছে, কি বলে কাফতান আসছে, দুইটা কালার, বিশ্বাস করো একটু ফ্রি সাইজের তোমার হবে। আমার প্রথমত এই কাফতানটা দেখে সবার আগে তোমার কথা মনে হয়েছে, বিশ্বাস করো তোমার কথা মনে হয়েছে, আমি কাফতানে কালকে ছবি দিয়ে দিব। এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার স্টিচ, তুমি জাস্ট বাংলাদেশে আইসা পরে ঘুরে বেড়াবা, অনেক আরাম লাগবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 1 হচ্ছে এই শাড়িটা, খুব সুন্দর একটা শাড়ি, পৈঠানি শাড়ি, P1 লিখে ইনবক্স করতে হবে। প্রাইস আছে কত? প্রাইস আছে 6500 টাকা, 6500। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে 1। রুমি আপু হাই সুইটি আপু, অনেক অপেক্ষা, কেন বেশি অপেক্ষা করায় ফেলছে? আমি তো বলছি লেট নাইটে আসবো, একটু দেরি করে ফেলছি। সো একটু লেট নাইটে লেট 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 না আসলে লেট নাইট মনে হয়, তাহলে লেট নাইট কী করে হলো? সো কোড নাম্বার হচ্ছে 1 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 2, P2, dual tone, dual টোনে যাচ্ছে। কোড নাম্বার P2, colour দেখো, এটা কি কালার বলবো? ওকে রাখো আমার জন্য, কি কালার রাখবো? আমি কালকে দুইটা ছবি দেবো, তুমি কালারটা বলে দিও। একটা পিঙ্ক কালারের মধ্যে, রেডিশ পিঙ্ক কালারের মধ্যে আছে, ব্লু কালারের মধ্যে আছে। আপু তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much আপু, thank you so much. এটা হচ্ছে ডুয়াল টোনের মধ্যে আছে, দেখো কি সুন্দর, পুরা ডুয়াল টোনের মধ্যে আছে, একদমই একদমই কি একদম হট ম্যাজেন্ডা, তার সাথে বিভিন্ন রকম কালারের, কিন্তু এত সুন্দর এত সুন্দর শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 2। এত ডুয়াল টোন, এটা কি কালার বলবো? এটা কি কালার বলবো? আমি কালার বুঝতে পারছি না, এটা কি কালার বলবো বলো? ডুয়াল টোনের মধ্যে এত সুন্দর একটা কালার যাচ্ছে, এটা কালারটা অন্য লেভেলের সুন্দর। প্রাইস কত? ইয়াসমিন আমি প্রাইস রেঞ্জটা যাই না, ওই তোমার 8-এর মধ্যে হয়ে যাবে, 7.5 থেকে 8,000 টাকা। ইনার থাকবে, প্যান্ট থাকবে, আর ওপরে হচ্ছে কাফতান থাকবে, দোপাট্টা থাকবে না কিন্তু। সুন্দর সুন্দর স্কার্ফ দিয়ে পরে ফেলবে, ঠিক আছে? তো এই হচ্ছে এইটা সুন্দর আঁচল, সুন্দর আঁচল থাকছে, খুবই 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 সুন্দর করে। এই হচ্ছে আঁচলটা খুবই গর্জিয়াস এবং দিল্লির আইটেম ওইটা আপু। সো এটা হচ্ছে খুব সুন্দর করে মিনাকারি করা আছে, জাস্ট লাভলি। এবং এটা হচ্ছে অল ওভার শাড়িটা, অল ওভার শাড়িটা এরকম ডুয়াল টোন আছে। পুরো কি সুন্দর ডুয়াল টোন। তুমি আমাকে ভুলে গেছো, 2020 সাল থেকে পরিচিত, আমি জানি তো, জানি তো, সেটাই তো বললাম, ভুলে গেলাম কোথায়। তুমি স্পেনে থাকো, এরপরে কিছু বলতে হবে বলো। সো আপু প্রাইস কত? আপু প্রাইস আছে 6500 টাকা, 6500। চমৎকার সুন্দর। তোমার ভাগ্নের বাসা তো এখন রেগুলার ডেলিভারি যায়, আমি জানি, আমি জানি আপু। আমি হয়তো এখন সবসময় আগে যেরকম ইনবক্সটা আমি দেখতাম, সব কিছু আমি হ্যান্ডেল করতাম, পারতাম, এখন তোমাদের দোয়ায় সবার সাথে থাকার কারণে এখন আমার সাথে এখন 13 জন আমরা টিম মেম্বারে হচ্ছে কাজ করছি। সো এক এক সময় এক একজন হয়তো মডারেটর থাকে, আস্তে আস্তে গ্রুপ বড় হচ্ছে, আরও 2-3 জন জয়েন করেছে রিসেন্ট, আবার একজন জয়েন করবে। সো এরকমভাবে কিন্তু তোমাদের দোয়ায় আস্তে আস্তে সব কিছুই একটু বড় হতে চলেছে, আউটলেট হয়েছে। সো সব কিছু মিলে যেটা হচ্ছে, হয়তো আমি একার হাতে সব কিছু হ্যান্ডেল করতে পারছি না, লাইভে কিন্তু আমি তোমাদের সবাইকে চিনি, ঠিক আছে? দিয়ে তোমাকে সুন্দর লাগছে, thank you so much আপু। একটা শাড়ি প্রি অর্ডার ছিল, কখন পাবো? কোনটা আপু? যদি থাকে ইক্কাত, গ্রিন কালারের ইক্কাতটা আপু, গ্রিন কালারের ইক্কাত হয়ে গেছে, আমি কালকে তোমাদের ছবি দেবো। হ্যাঁ ইক্কাত মনে হয় ওইখানে আমার অর্ডার ছিল মনে হয় 11টা, ওইটা মনে হয় 6টা হয়েছে গ্রিন কালার ইক্কাতটা। সো ওইটা চলে আসবে, আসলে আমি হচ্ছে পাঠিয়ে দেবো। আর যাদের ইক্কাত ছিল, যারা প্রথম দিকে অর্ডার করেছে আপু আমি বলেছিলাম, সো ওইটা কিন্তু টাইম লাগবে, টাইম লাগবে মোটামুটি হচ্ছে 3 থেকে 4 মাস। সো অক্টোবরে অর্ডার নিয়েছে, অক্টোবর লাস্টের দিকে, অক্টোবর নভেম্বর ডিসেম্বর, আপু মাত্র 2 মাস হয়েছে, সময় দিতে হবে তো। সো এই হচ্ছে ব্লাউজ পিসটা, সুন্দর ব্লাউজ পিস সব পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে কত বললাম? Code number 2। Code number, কালারটা এত সুন্দর, এত সুন্দর ডুয়াল টোন দিচ্ছে আপু, এত চমৎকার ডুয়াল টোন একটা শাড়ি। কোড নাম্বার 2 হচ্ছে এই শাড়িটা, যা ভালো লাগছে address, code number, contact number সেই বস রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 2 লিখে। সিলভার গোল্ডেন দিয়ে পার করা আছে, মিনাকারি করা আছে, অল বডিতে সিলভার গোল্ডেন করা আছে, তার সাথে মিনাকারি কিন্তু সহ পেয়ে আছে। কোড নাম্বার 2, পার্পল কালার হবে, পার্পল কালার আছে আপু, looking gorgeous, thank you. So code number হচ্ছে 2 চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার 3-তে। এটা সফট, শুধু সফট বলে ভুল হবে, super soft. Code number 3। So code number 3 হচ্ছে এই কালারটা, কোড নাম্বার 5 হচ্ছে এই কালারটা, কোড নাম্বার 3 হচ্ছে এই কালারটা, কোড নাম্বার 5 হচ্ছে এই কালারটা। এখন কে কোনটা নেবে ডিসাইড করে ফেলো, দুইটাই লালের সাথে যাচ্ছে, দুইটাই লাগালো। এটা হচ্ছে কোড নাম্বার 3, যেটা হচ্ছে একদমই একদমই গরদ কালার যাচ্ছে, আর এটা কিন্তু এটা কি বলবো, এটা গোল্ডেন কালার যাচ্ছে, দুইটা দুই কালার, 3 5। ওকে, আমাকে রেখে দাও তোমার কাছে, তুমি স্পেন থেকে আমার কাছে আসবে, ভালো বলছো। মনে করলাম 1 নাম্বারটা খুব সুন্দর, এখন মনে হয় 2 নাম্বারটা। এরপরে আফরিন আপু, এরপর 3 দেখলে মনে হবে 3 সুন্দর, 4 দেখলে মনে হয় একটা চেতে একটা সুন্দর আপু, দারুণ লাগছে, thank you so much আপু। কয়টা কালার আছে আপু? 5টা 6টা কালার আছে মনে হয়। হ্যাঁ আপু 6টা কালার আছে। শাড়িটা দারুণ, আমি আমি নিতে চাইলাম লাস্ট টাইমে, আচ্ছা নিতে পাও নাই মনে হয়, তুমি কোনটা নেবে জাস্ট নিয়ে ফেলো আপু। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা, কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 3। সো একদমই একদমই তসর কালারের সাথে আছে, একদম সরি গরদ কালারের সাথে, তসর না আপু, গরদ কালারের সাথে আছে এটা। কোড নাম্বার হচ্ছে 2। চমৎকার সুন্দর আপু, সুন্দর সুন্দর কমেন্টস পাচ্ছি, বাট আমি পড়তে পারছি না, সব চটপট চটপট উঠে যাচ্ছে। ঠিক বলছে, ঠিক বলেছে, এত কাজের মাঝে মোটামুটি সবাইকে মনে রাখো, এটা তোমার good quality. Thank you so much আপু, thank you so much. চেষ্টা করি আপু, আমার অ্যাকচুয়ালি যেটা হয় যে যাদের সাথে আমার রেগুলার লাইভে কথা হয় আমি একদমই একদমই মনে ভুলে মানে ভুল হয় না। আর যারা আমার সাথে একদম প্রথমে জার্নি থেকে ছিল তাদের তো ইনবক্স আমি নিজেই হ্যান্ডেল করতাম পুরাটাই, তো যার জন্য তাদেরটা একদম পুরাপুরি মনে আছে। আচ্ছা, দেশে আসলে তোমার সাথে গল্প করব অবশ্যই, আমি কিন্তু খুব ভালো গল্প বাজ। তোমাকে খুব আপন মনে হয়, thank you so much. খুব সুন্দর লাগছে তোমাকে। কেমন আছো মন্টি দিয়ে? চার কি কালার? চারটা চার কি কালার? চারের কালার হচ্ছে পার্পল, চারের কালার হচ্ছে পার্পল। ওকে, সো আমি আসলে সবগুলো একসাথে দেখাই দিলে ভালো তো, আমি 4 পন দেখাচ্ছি, শুধু 6 রইল। আপু ব্ল্যাক আছে? ব্ল্যাক নাই আপু, ব্ল্যাক নাই, আজকে ব্ল্যাক নাই। সো এই হচ্ছে আঁচল, সুন্দর একটা আঁচল থাকছে। এই হচ্ছে অল ওভার বডি, খুব সুন্দর করে অল ওভার বডি কিন্তু আমরা এরকম সুন্দর কাজ পেয়ে আছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3। কোড নাম্বার 3 হচ্ছে সেটা। আপু আমাকে একটু দেখাইতে দাও, সবাই এদিকে 4 5 সব অর্ডার করা শুরু করে দিয়েছে, আমাকে আমি একটু দেখাই, এত সুন্দর করে সাজগোজ করে আসছি, একটু গায়ে ধরে দেখাই। সো কোড নাম্বার হচ্ছে 3, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার 3 হচ্ছে সেটা পৈঠানি গাদোয়াল, ইন্সপায়ার্ড বাই পৈঠানি গাদোয়াল, একটা খুবই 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 সুন্দর শাড়ি। সো অল ওভার শাড়িটা এরকম থাকতে কি সুন্দর লাগে আপু। আর এটা কিন্তু একদমই ট্র্যাডিশনাল কালারটা, হ্যাঁ একদমই, মানে যাদের ঘরে গাদোয়াল আছে প্রথম একটা দুইটা তাদের কিন্তু এটা থাকবে, এই কালার কম্বিনেশন থাকবে। সো এই হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসের স্লিভে কিন্তু এই কাজটা থাকবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 3 হচ্ছে সেটা। অসাধারণ সুন্দর একটা শাড়ি, খুবই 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 সফট। কোড নাম্বার 3। যা ভালো লাগছে address, code number, contact number সেই বসতে পারবে। Rup Fashion House এর পেজে কোড নাম্বার 3 লিখে। খুবই সুন্দর আপু। যেহেতু আমার কোয়ান্টিটি বেশি লাগে, সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে আমাকে তাঁতিরা বলে আপু আপনি পরে আসেন। দেখবা যে কোনো জায়গায় ধরো তুমি বড় বাজার নিয়ে আসো, তুমি খুব মানে অনেক বাজার করবা, ওইখানে যে তোমাকে জানে তুমি আসলে অনেক বাজার করবা, সে দেখা যাবে যে একটা দুইটা জিনিস নেবে, বলবে কি আপু আপনি একটু বসেন আমি ওনাকে আগে দিয়ে নিই। ব্যাপারটা হচ্ছে এরকম, যারা একটা দুইটা নেয় তাদেরটা আগে দিয়ে নেয়, আমি বড় কোয়ান্টিটি নিই, আমারটা ওরা দিতে দেরি করে, বলে আপু আপনারটা বানাইতে, দিদি ভাই আপনারটা বানাইতে অনেক সময় লাগবে, আপনার অনেক বড় কোয়ান্টিটি, আমরা বানায় পাঠাচ্ছি, ভালো করে বানায় পাঠাচ্ছি। সো এই হচ্ছে গিয়ে কাহিনীর জন্য হচ্ছে যেটা হয় আমার শাড়ি একটু সময় লাগে আসতে, কারণ অনেকগুলি শাড়ি একসাথে আছে। কোড নাম্বার হচ্ছে কত? Code number 4। ওকে, 3 কিন্তু দারুণ, একদম একদম। আপু আমার কানের আর গলাটা প্রাইস হচ্ছে 6000 টাকা আপু। এটা আমরা এখন এই মুহূর্তে অর্ডার নিচ্ছি না, কারণ এই পার্লটা অ্যাভেলেবেল নাই আমাদের কাছে, এর জন্য।
তুমি আমার আদরের ভালোবাসা দিদি, thank you so much, thank you so much দিদি। প্রাইস আছে আপু, প্রাইস আছে মাত্র মাত্র 6500 টাকা। একটা অসম্ভব সুন্দর একটা গাদোয়াল, ইন্সপায়ার্ড বাই গাদোয়াল, একদম পকেট ফ্রেন্ডলি ভার্সন, প্রাইস আছে 6500 টাকা। আপু এই জিনিস পরে তুমি একটা বিয়ে বাড়িতে যাও, তুমি পরে আমার মতন করে ঘুরে আসো, জাস্ট দেখো আমি যদি এইভাবে কোনো প্রোগ্রামে যাই আমাকে কেউ বলতে পারবে এটা আমি 6500 টাকা শাড়ি পরছি? জাস্ট এটা 30,000 টাকা শাড়ি পরছি বলো। এরকম কলকা প্যাটার্নের শাড়ি কিন্তু আমরা 30, 31, 32 পর্যন্তও সেল করেছি আপু। এরকম কলকা প্যাটার্নের অরিজিনাল গাদলটা যদি এখন আসে ডেফিনেটলি 32 থেকে 33,000 টাকা হবে, কারণ এখন কিন্তু টাকার বাটটা অনেক কমে গেছে। শেয়ার ডান ভাবি। সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে এটার বডি, পার্পল কালারের সাথে থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 4। চমৎকার সুন্দর পার্পল পার্পল পার্পল, পার্পলের সাথে ব্লুর কম্বিনেশন, কোড নাম্বার 4 হচ্ছে সেটা, খুব সুন্দর। কোড নাম্বার 4, যার ভালো লাগছে address, code number, contact number সেই বসতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 4 লিখে। খুব সুন্দর, দেখো কি ব্রাইট লাগতেছে পার্পল কালারটা ধরার সঙ্গে সঙ্গে। সো যাই হোক, সো প্রত্যেকটা কালার আপু সুন্দর, এইগুলি কালার একটার চেয়ে একটা সুন্দর। এখানে সিলভার গোল্ডেন জারি করা আছে, মিনাকারি করা আছে, শাড়িটার মাঝখানেও কিন্তু সেম ভাবে মিনাকারি করা আছে, ওইটাতেও কিন্তু করা ছিল, হ্যাঁ। সো এই হচ্ছে শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 4। সো এই হচ্ছে এটা ব্লাউজ পিসটা, কোড নাম্বার 4 হচ্ছে সেটা। যে ভালো লাগছে address, code number, contact number same বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 4 লিখে। সো কোড নাম্বার 4 চলে গেল। এরপর চলে যাবো কোড নাম্বার 5-এ। কোড নাম্বার 5 যেটা থাকবে সেটা কিন্তু একদমই একদমই গোল্ডেন কালারের সাথে থাকছে, একদমই গোল্ডেন কালারের সাথে থাকছে হচ্ছে একদম রেড কালার কম্বিনেশন, একদমই সুন্দর একটা রেড কালারের কম্বিনেশন থাকছে। কোড নাম্বার হচ্ছে একদম টকটকে লাল না কিন্তু এটা, হ্যাঁ, একদম মরিচ চিলি ফ্লেক্স যে কালারটা সেটা। সো এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল, সুন্দর একটা আঁচল, দুইটার রেডের কালারটা একই রকম। সো একদমই ঘন করে ভারী করে সুতার কাজ করে, জারির কাজ করে আঁচল পাচ্ছে আপু। অনেকেই মনে করে ব্যাক পোর্শনে সুতা উঠে থাকবে, দেখো আঁচলে কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন, হ্যাঁ। সো এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? Code number 5। Same ভাবে হচ্ছে আপু এখানে মিনাকারি করা আছে, পুরো শাড়িটার মধ্যে মিনাকারি করা আছে, কলকাপে আছে হচ্ছে সিলভার গোল্ডেন এবং তার সাথে টেম্পল থাকছে। খুবই সুন্দর একটা শাড়ি। দিদি শাড়িটা মাশাআল্লাহ সুন্দর, thank you so much দিদি। 6 নাম্বারটা কি কালার আপু? 6 নাম্বারটা আমার অপোজিট কালার, অপোজিট কালার, হ্যাঁ মনে হয় না, আমারটার মতনই কালার। 1 নাম্বার 6 নাম্বার খুব কাছাকাছি আপু, 1 নাম্বার না পেলে 6 নাম্বারে চলে যেতে পারো। সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 5। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 5। আর একটা মিনিট দাও আপু, আমি 6 নাম্বারটা দেখায় দিচ্ছি। আমার উচিত ছিল, সত্যি কথা আমারই ভুল হয়েছে, আমার উচিত ছিল সব 4টা 6টা শাড়ি একসাথে তোমাদের একবার স্ট্যাক করে দেখাতে, তাহলে সুবিধা হতো। তোমাদের মোটামুটি এই শাড়ি সম্পর্কে আইডিয়া হয়ে গেছে। সো এটা হচ্ছে ব্লাউজ পিসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 5।
হ্যালো আপু, হাই আপু করে। সো কর্ণা আপু কেমন আছো? সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 5। শাড়ি এবং শাড়িও। সো এই হচ্ছে কোড নাম্বার 5, চমৎকার সুন্দর, একদম গোল্ডেন কালারের সাথে পেয়ে আছে কোড নাম্বার 5। আপু যারা হচ্ছে 3 পাবে না 5-এ চলে যাবে, যারা 5 পাবে না 3-তে চলে, দুইটা খুবই কাছাকাছি। এটা গোল্ডেন কালারের মধ্যে পাচ্ছি, আর ওইটা হচ্ছে গিয়ে গরদ কালারের মধ্যে পাচ্ছি, এইটুকুই শুধু ডিফারেন্স, বাট লুকটা কিন্তু একই থাকবে। সি খুব সুন্দর, খুব সুন্দর। সত্যি কথা, একমাত্র তোমার জন্য আমরা ভালো কোয়ালিটির শাড়ি পাই। Thank you so much, thank you so much আপু, thank you so much, এত সুন্দর। So thank you so much Sherin আপু, সো এত সুন্দর করে কমেন্টস লেখার জন্য এবং এত ভালোবাসা দেওয়ার জন্য thank you so much আপু, সাথে থাকার জন্য। এবং আমি চাইবো আপু যখন যেটা লাগবে ডেফিনেটলি নেবেন, বাট অবশ্যই অবশ্যই আমার সাথে থাকবেন যাতে আমি সবাইকে লাইভে পাই। সো এটা হচ্ছে কি সুন্দর করে আঁচল করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 5। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 5 হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে 6500 টাকা। কোড নাম্বার 6, দেখো খুব কাছাকাছি না, 6500 টাকা আপু, 100%। Thank you so much Yasmin Kakul আপু। ইয়াসমিন কাকুল আপু, আমার না কেন জানি মনে হয় যে তুমি আমাকে খুবই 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 আদর করো, ভালোবাসা বললে ভুল হবে, তুমি আমাকে খুব আদর করো, এটা আমার কাছে কেন যেন মনে হয়। তুমি তারপরে ফারনাজ আপু, ফারনাজ আপুর সাথে অনেক দিন ধরে কথা হয় না। সো ফারা আপুর সাথে আমার আসলে কথা বললে আমার কাছে মনে হয় যে একটা বটের গাছের মতন, ছায়ার মতন, এত এত আদর, এত ভালোবাসা কথার মধ্যে থাকে। সো অনেক দিন ধরে কথা হয়নি, সে অনেক ব্যস্ত এখন। সো একটা সময় ছিল প্রায়ই কথা হতো। সো এটা হচ্ছে আঁচলটা, খুব সুন্দর, খুব সুন্দর একটা আঁচল পেয়ে আছে। আমারটা না পেলে আপু কোড নাম্বার 1 না পেলে কোড নাম্বার 6-এ চলে যাবে, দুইটা খুবই কাছাকাছি। আমারটা হচ্ছে ফেরোজা, ফেরোজা হচ্ছে কি বলবো, ফেরোজা কালারের সাথে ডুয়াল টোন দিচ্ছে, এটা হচ্ছে ব্লু কালারের সাথে, একদমই একদমই সুন্দর একটা ব্লু কালারের সাথে। এটা রয়্যাল ব্লু বললেও ভুল হবে, ডুয়াল টোন দেওয়া তো যে রয়্যাল ব্লু লাগছে, বাট রয়্যাল ব্লুর কাছাকাছি হচ্ছে একটা কালার দেওয়া আছে। সো খুব সুন্দর, সেটার সাথে মিনাকারি করা আছে। এই হচ্ছে পাটটা, এই হচ্ছে পাটটা, আঁচলটা কি সুন্দর। কেমন আছে মামনি? এত সুন্দর শাড়ি এত কম দামে কি হবে ভাবতে পারি না। তুমি কম দামে ভীষণ সুন্দর শাড়ি দাও মা, অনেক ভালোবাসা, দোয়া রাখবেন আন্টি, অনেক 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 বেশি দোয়া চাই। সো কালকে কিন্তু ড্রেস পাইনি, আজকে কিন্তু দিতে হবে। কি শাড়ি? অবশ্যই। আপনি কালকে ড্রেস পাও নাই? কি বলো, তুমি না লাইভে ছিলা? আয় হায়, এত সুন্দর ড্রেস গেল, কোনটা পাও নাই আপু? সো এটা হচ্ছে এখন কিন্তু রেগুলার ড্রেস হবে আপনি আপু, এখন কিন্তু রেগুলার ড্রেস হবে। মিষ্টি দিদি thank you so much আপু। মিঙ্কি আপু thank you so much. এটা হচ্ছে অল ওভার শাড়িটা করা আছে, কোড নাম্বার হচ্ছে 6। খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার 6 হচ্ছে এই শাড়িটা। সো যার ভালো লাগছে অ্যাড্রেস, কোড নাম্বার, কন্ট্যাক্ট number সেই বস্তু। হ্যাঁ সো হচ্ছে এই হচ্ছে শাড়িটা। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটার সাথে হচ্ছে এরকম সুন্দর আমরা কি পাচ্ছি, স্লিভের অংশ পেয়েছি। কি সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে 6। যে ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করবে। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 6 লিখে। 1 না পেলে 6-এ চলে যাবে, 6 না পেলে 1-এ চলে যাবে। যা যেটা ভালো লাগছে ঝটপট ইনবক্স করতে হবে। সেমভাবে 3 না পেলে 5-এ চলে যেতে হবে, 5 না পেলে 3-তে চলে যাবে। দুটো খুব কাছাকাছি। আবার 1 এবং 6 হচ্ছে কাছাকাছি। চেঞ্জ শুধু হচ্ছে 2 আর 4-এ, রাইট? 2 হচ্ছে ছিল ডুয়াল টোনের মধ্যে, মানে চরম লেভেলের ডুয়াল টোনের মধ্যে ছিল 2টা, আর হচ্ছে পার্পল কালার ছিল হচ্ছে 5। ওকে, সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 6। Code number 6। আমরা সবাই তোমাকে রূপা অনেক ভালোবাসি। লুৎফুন কুরেশি আপু, আমার বলতে বাধা নাই যে আমার যদি বড় বোন একটা থেকে থাকে, আমি মানি আমার দুইটা বড় বোন, সেটা তোমাকে নিয়ে, এটা আমি মানি, মনে থেকেই মানি। এবং বৈশাখীকে আমার জাস্ট মনে হয় আমার একটা বাচ্চা, যদিও বৈশাখীর বয়সের সাথে আমার বয়সে খুব একটা ডিফারেন্স না, বাট আমার কাছে মনে হয় বৈশাখী আমার একটা বাচ্চা। এত কিউট একটা লাভলি একটা মেয়ে, খুব ভালো লাগে, খুবই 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 লাভিং একটা মেয়ে হবে তোমার। লাভ you আপু, লাভ you. রূপা কে নিয়ে আসছো আজকে? মাজেদা আপু, এই যে দেখো আমার সব পছন্দের মানুষ চলে আসছে। সো মাজেদা আপু, এটা হচ্ছে গিয়ে সুন্দর একটা পৈঠানি গাদোয়াল, বাট পকেট ফ্রেন্ডলি প্রাইসে দিয়ে দিয়েছে মাত্র 6500 টাকা। সো খুবই সুন্দর এই গাদোয়ালটা, ঝটপট নিয়ে নাও, ঝটপট নিয়ে নাও, একদমই একদমই সেই লেভেল। মুসলিম আপুর তো ছেলে বিয়ে চলে গেল, তাহলে একটা গিফট করতে পারতা মুসলিম আপুকে। সো এই হচ্ছে শাড়িটা। সো অলরেডি কিন্তু আপু 6টা শাড়ি দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসে পেয়েছে। প্রাইস আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে 6500 টাকা। খুবই সুন্দর শাড়ি। দুইটা আরেকবার দেখাও আপু, দুই তো নিচে পড়ে গেছে। আচ্ছা এটা ছিল 3, হ্যাঁ সুন্দর। আচ্ছা এইটা ছিল 2, এইটা ছিল 2 আপু, একদম নিচে পড়ে গেছে, আমি জাস্ট টেনে একটুখানি দেখিয়ে দিলাম, ঠিক আছে? ডুয়াল টোনে যাচ্ছে। ওকে, 4 লাগলে আপু ইনবক্স করে দাও। নার্গিস আপু একটু এখানে ইনবক্স করে, ঠিক বলেছ। সো সবাই ভালো থেকে, সুস্থ থেকে। আমি খুব মিস করছি সাথী আপুকে। সো সব কিছু ভালো মতন করে ঘুরে আসুক। তো সাথী আপু খুব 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 মিস করছি। সো প্রতিদিন তার এক সুন্দর সুন্দর কমেন্টস আমি পড়ি। সো যাক, আবার আসার সঙ্গে সঙ্গে দেখাবে। মাজেদা আপু আমাকে না একটু ইনবক্সে সাথী আপুর ছেলের নাম্বারটা একটু দিও, আমি ওর সাথে একটু কথা বলবো। সো যেটা হয় একা একা আছে, যদিও অনেক বড় হয়ে গেছে, তাও একটুখানি কথা বলবো। সেদিন বলছিলাম আর নেওয়া হয়নি। সো আমাকে হোয়াটসঅ্যাপে, সরি ইনবক্সে না, হোয়াটসঅ্যাপে, আমার হোয়াটসঅ্যাপে একটু দিয়ে দিও। যে তুমি গত লাইভে আমাকে এই শাড়ি দাও নাই, আজকে না দিলে মানবো না, মানবো না, মানবো না, তাড়াতাড়ি দিয়ে দাও, তাড়াতাড়ি ইনবক্সে দাও। গুড নাইট আপু, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। আমি চেষ্টা করছি আপু এই ধরনের শাড়ির আরও ভ্যারাইটি নিয়ে আসার জন্য, আরও ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্ন নিয়ে আসার জন্য চেষ্টা করে যাচ্ছি যতটা সম্ভব। ঈদের সময় আশা করি অনেকে এই ধরনের শাড়ি দিতে পারবো, বাট একই ডিজাইন থাকবে না, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন নিয়ে কাজ করার চেষ্টা করছে। তোমার গয়নাটা দারুণ, অনেক সুন্দর না? অনেক সুন্দর। সাথে সাথে কথা হয়েছে, ঠিক আছে, ওকে। সো ভালো থাকলে, ভালো থাকাটাই জরুরি। আমার এক ফ্রেন্ড আছে মিলা, দেখো মাঝে মাঝে লাইভে থাকে, ও সিঙ্গাপুর থাকে, ও যাচ্ছে, ওমরা আজকে ফোন দিয়েছিল, ওর সাথে অনেকক্ষণ কথা হলো। সো যেটা হয় যে একটা খুব সুন্দর একটা টাইম আমরা একসাথে এক্সপেন্ড করছি। সো খুব খুব মিস করতেছিলাম, মানে ওর সাথে কথা বলার পরে মনে হচ্ছিল আবার একদম পুরা জোশ এসে গেছে, এবং মনে হচ্ছিল যে কবে সবগুলো একসাথে বসবো, আমরা 4-5 জন একসাথে ছিলাম, কবে বসবো, বসে একটা সেই জম্পেশ একটা আড্ডা হবে, সেরকম হা হা হি হি হা হা হি হি, মিস করি আপু। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার দোয়া করো সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। কালকে দেখা হবে সুবা সুবা। কালকে কিন্তু আমি আউটলেট থেকে লাইভ করবো, হোপফুলি 12টা থেকে 12:30টার মধ্যে আউটলেট থেকে লাইভ করবো, এবং ডেফিনেটলি কোনো ড্রেস নিয়ে লাইভ করবো। ওকে, ডান ডান ডান। যারা আপু আজকে শালের লাইভ মিস করে গেছো, শালেরগুলো কিন্তু সেই লেভেলের সুন্দর ছিল, একদম মিস করলে চলবে না। ব্রাউন বেস কালারগুলো এত সুন্দর সুন্দর ছিল, আমার হাতে এখনও আছে। সো যারা যারা নাও নেই আপু ঝটপট ইনবক্স করে দেয়, আবার লাইভটা দেখেন। Bye bye, good night.